ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের চল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারা ব্যত্যয় ঘটায় আপনার প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো।
জি স্যার।
পাশাপাশি জনস্বার্থে আপনার প্রতিষ্ঠান পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ব্যবসায়িক কার্যক্রম বন্ধ থাকবে। আসসালামু আলাইকুম। মিশু এন্টারপ্রাইজ, ডিম কত করে বিক্রয় করছেন আজকে?
পাইকারি বেশি চল্লিশ টাকা, খুচরা বেশি পঞ্চাশ টাকা।
খুচরা
খুচরা নিয়ে পাঁচ বেশি পঞ্চাশ টাকা, আর যারা কিনে নিচ্ছে তারা চল্লিশ টাকা বেশি, চল্লিশ টাকা বেশি।
মূল্য তালিকা কত দেওয়া আছে? নামানোটা। প্রত্যেকদিন কি পরিমাণ ডিম আসে আপনার?
আমার ধরেন তিরিশ চল্লিশ হাজার আসে, তিরিশ চল্লিশ হাজার জিনিস।
চল্লিশ হাজার ডিম আসে। গতকাল কি পরিমাণ ডিম এসেছে রাত্রে?
গতকালকে আমার আসছিল চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। এখন আপনার কাছে কি পরিমাণ ডিম আছে?
এখন হিসেব করে দেখা যাবে কত কিরকম কি ডিমান্ড আছে, হিসাব করতে হবে।
চল্লিশ হাজার ডিম পার ডে আপনার লেনদেন হয়।
হ্যাঁ, পার শিওর না, মানে কম হতে পারে, বেশি হতে পারে, উনিশ বিশ হয়।
হুম, গতকাল রাত্রে এসেছে চব্বিশ হাজার। চব্বিশ হাজার ডিমের রসিদটা দেখান। স্টাফের বক্তব্য শোনাচ্ছে, এখানে একশো পঞ্চাশটা ডিম একজন ব্যাপারীর কাছে উনি বিক্রি করেছে, একুশশো টাকা হয়।
এটা
তাহলে একুশশো টাকা যদি হয় তাহলে একশো পঞ্চাশটা ডিম, প্রতি ডিমের দাম পড়ে চোদ্দ টাকা। এই একশো পঞ্চাশ ডিম আপনি চোদ্দ টাকা পাইকারি রেটে বিক্রয় করেছেন, তাকে পাকা রসিদ দিয়েছেন, কার্বন কপিটা আমাকে দেখাবেন।
কার্বন কপিটা
একজন পাইকারি ব্যবসায়ীর কাছে ডিম বিক্রি করেছেন, একশো পঞ্চাশ ডিম বিক্রি করেছেন, একশো পঞ্চাশ ডিম বিক্রি করে আপনি একুশশো টাকা তার কাছ থেকে বিল করেছেন।
দেড়শো ডিম।
তাহলে একুশশো টাকা যদি বিল হয় একশো পঞ্চাশ ডিম, তাহলে ডিম কত করে বিক্রি করেছেন আজকে?
এটা কিন্তু স্যার, হ্যাঁ
চোদ্দ টাকা। আজকের মূল্য তালিকা আপনি কত দেখাচ্ছেন?
তেরোশো চল্লিশ প্লাস তেরোশো পঞ্চাশ,
তেরোশো চল্লিশ
তেরো টাকা চল্লিশ পয়সা। আপনার ডিক্লেয়ার করা মূল্য তালিকার থেকেও আপনি ষাট পয়সা বেশি নিয়েছেন এখানে।
হ্যাঁ আপনি এটা বুঝতে পারবেন
এটা কেন নিলেন?
এটা থেকে স্যার, এটা থেকে আপনি ওই দিক দিয়ে তাহলে পঁচানব্বই আর খরচ হিসাব।
এখনো ক্লিয়ার হওয়া নাই স্যার, আপনি এখনো ক্লিয়ার।
মানে প্রত্যেক দিন লাফিয়ে লাফিয়ে ডিমের দাম বাড়িয়ে দিচ্ছেন, চোদ্দ টাকা করে বিক্রয় করেছেন।
জি
এটা তো হচ্ছে আপনি আনছেন ধরলাম, আচ্ছা ঠিক আছে আনছেন আপনি, হ্যাঁ।
প্রাণী সম্পদ অধিদপ্তরের যে যৌক্তিক মূল্য নির্ধারণ করা হয়েছে সেখানে ডিম উৎপাদক পর্যায়ে দশ টাকা আটান্ন পয়সা, পাইকারি পর্যায়ে এগারো টাকা এক পয়সা, খুচরা পর্যায়ে এগারো টাকা সাতাশি পয়সা।
জি জি
এর বাইরে যাওয়ার সুযোগ আপনাদের নেই। তারপরও আপনারা পাইকারি চোদ্দ টাকা করে বিক্রয় করছেন, এটা যৌক্তিক কি কারণ আছে সে ব্যাখ্যাটা দিবেন। স্টক অফিস থেকে যে আপনাদের ডিমের মূল্য যৌক্তিক মূল্য নির্ধারণ করে দিয়েছে সেটা অতিক্রম করা আইনগতভাবে অপরাধ।
বলি, হ্যাঁ জি ঠিক আছে স্যার। আমরা তো কিনতে, হ্যাঁ আমাদের তো কিনতে
এটা আপনারা করেছেন এবং আপনার মূল্য তালিকায় যে চার্ট দিয়েছেন তার থেকেও বেশি নিয়েছেন এবং সমস্ত ডিমের ক্রয় বিক্রয় সংক্রান্ত রসিদ দেখাতে পারছেন না।
আজকে মূল্য তালিকা ছাটে স্যার, আজকে মূল্য তালিকা ছাটে
বাজারে ডিমের দাম আপনি যে অস্বাভাবিকভাবে বৃদ্ধি করছেন তার সমস্ত প্রমাণ পাওয়া গেছে আপনার এখানে।
আমি আজকে উনি নাম্বার
ডিম খুচরা পর্যায়ে ভোক্তা পর্যায়ে বারো টাকা নিশ্চিত করার জন্য যা যা করা প্রয়োজনীয় আপনাদের জায়গায় থেকে সে উদ্যোগ নিতে হবে, সেটা বাস্তবায়ন করতে হবে।
জি আজকে যেমন স্যার আমি এটার এটার এটার
কিন্তু আপনি পাইকারি চোদ্দ টাকায় চলে গেছেন আজকে, যেটা অযৌক্তিক।
আমরা আজকে দেন একটা,
লাইভ স্টক অফিস থেকে ডিমের উৎপাদন পর্যায়ে মূল্য কত টাকা নির্ধারণ করা হয়ে দেওয়া হয়েছে আপনি জানেন?
আপনি এটা একটু দেখেন।
জানা আছে আপনার?
শোনেন,
জানা আছে?
না, ওটা
জানেন না কেন? আপনার কৃষি বিপণনের লাইসেন্স আছে?
কিসের
কৃষি বিপণন অধিদপ্তরের লাইসেন্স করা আছে? লাইসেন্স নাই। আপনি কিভাবে ব্যবসা পরিচালনা করেন এখানে?
ট্রেড লাইসেন্স
শুধু ট্রেড লাইসেন্স আপনি ব্যবসা পরিচালনা করতে পারবেন?
কৃষি কোনটা এটা তো বুঝিনি।
বুঝেন না। কতদিন ধরে ব্যবসা করেন?
আমার বেশি দিন হয়নি, আজকে এক বছর মতো।
সময় বলেন। এক বছর। আপনার ডিম সংশ্লিষ্ট যতগুলো ডিপার্টমেন্ট জড়িত, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে যে আইনগত ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু আপনাকে করতে হবে। আপনার জন্য ম্যান্ডেটরি যেটা, কৃষি বিপণন অধিদপ্তরের লাইসেন্স করতে হবে। আপনি যে ডিম বিপণন করেন সেই লাইসেন্সটিও আপনার নাই। লাইসেন্সটি করা থাকলে ওখানে নিয়মকানুনগুলো বলা থাকতো। পাশাপাশি লাইভ স্টক অফিস থেকে ডিমের যে মূল্য, যৌক্তিক মূল্য সমন্বয় করে দেওয়া হয়েছে, এটাকে আপনি অবগত ছিলেন? অবগত ছিলেন কিনা? ইয়েস অর not?
জি না,
ছিলেন না। কেন ছিলেন না? এটা পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, প্রতিনিয়ত প্রচার করা হচ্ছে, কেন জানেন না?
আমরা ওটা
বেশি মূল্যে নিয়ে এসে বেশি মূল্যে বিক্রয়ের প্রবণতা পরিহার করতে হবে।
বেশি মূল্য আমরা তো
লাইভ স্টক অফিস থেকে যে মূল্য নির্ধারণ করে দেওয়া ছিল তার থেকেও বেশি মূল্যে আপনি পাইকারি ও খুচরা বিক্রয় করছেন।
জি স্যার,
ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের চল্লিশ ধারা অনুযায়ী অপরাধ। পাশাপাশি আপনি যতগুলো জায়গায় ডিম সরবরাহ করেছেন, পাকা রসিদ সবাইকে সরবরাহ করতে পারেন নাই। ডকুমেন্টস কি আপনি দেখাতে পেরেছেন?
ডকুমেন্টস হ্যাঁ আমি আপনার না ওটা Documents no, এটা জি
দেখাতে পেরেছেন? ইয়েস অর not? দেখাতে পারেন নাই। এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী অপরাধ।
জি স্যার, আমি অবশ্যই স্বীকার করি, কিন্তু আমার তো
এই অপরাধ আপনি স্বীকার করেন? ঠিক আছে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের চল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারা ব্যত্যয় ঘটায় আপনার প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো।
জি স্যার
পাশাপাশি জনস্বার্থে আপনার প্রতিষ্ঠান পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ব্যবসায়িক কার্যক্রম বন্ধ থাকবে। জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী ডিমের বাজারে বাজার অভিযান চলছে। তারই অংশ হিসেবে আজকে আমি কাপ্তান বাজারে এসেছি। এখানে এসে আমরা একটি দোকান অভিযান পরিচালনা করলাম। সেখানে দেখলাম প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে ডিমের যৌক্তিক মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে। একজন পাইকারি ব্যবসায়ীর জন্য সেই মূল্যটি এগারো টাকা এক পয়সা। কিন্তু এখানে এসে আমরা দেখলাম এই পাইকারি ব্যবসায়ী ডিম বিক্রি করছেন চোদ্দ টাকা পাইকারি, যেটা যৌক্তিক মূল্য থেকে অনেক বেশি। এবং উনি যে পরিমাণ ডিম ক্রয় বিক্রয় করেন সেই সংক্রান্ত সমস্ত ক্রয় বিক্রয় সংক্রান্ত রসিদ সরবরাহ করছেন না। এই অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারা মোতাবেক তাকে পঞ্চাশ টাকা আর্থিক জরিমানা করা হয়েছে এবং তার প্রতিষ্ঠানকে জনস্বার্থে সাময়িক সময়ের জন্য সমস্ত ব্যবসায়িক কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে এবং আমাদের অভিযান অব্যাহত থাকবে।
এক তো।